এর আগে কেউ কখনো আমাকে সুন্দর বলেনি তা না, বলেছে। তবে আপনার সুন্দর বলার ভাষা সবার থেকে আলাদা। কে জানে, হয়তো আপনি মানুষটাই আলাদা। আচ্ছা, আলাদা মানুষের জন্য কি আলাদা জগৎ সংসার? তারা কি বাকিদের মতো মানুষ ঠকায়? সে যাই হোক, আমার মন বলে আপনি মানুষ মন্দ না। আমার মন বলে আপনি খুবই সাধারণ একজন মানুষ। তা না হলে কাউকে ভালোবাসলে তাকে ভালোবাসি না বলে কি করে কেউ মাটিতে তাকিয়ে সুন্দর বলে? নাকি আপনি সরল মানুষ? সরল মানুষরা কি বোকা হয়, নাকি বোকারাই সরল হয়? এসব অঙ্ক আমি কষতে চাচ্ছি না। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, হয়তো কোনো একদিন আপনার মুখ থেকে শুনবো ভালোবাসি, নাকি সেদিনও আমাকে অবাক করে দিয়ে বলবেন আমি সুন্দর।